ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটি ক্যান্সারের কারণ। আমাদের গল্প আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন। আপনাদের সাবস্ক্রাইব আর কমেন্ট আমাদের মনোবল আরও বাড়াবে। ধন্যবাদ।
আর যাও যাও যাও, এখন বিরক্ত করো না। চোখের সামনে থেকে সরো তো দেখি। সিকিউরিটি গার্ডগুলো সত্যি পারে মাইরি।
সরি স্যার, সরি, ভুল হয়ে গিয়েছে।
বাস থেকে তড়িঘড়ি নেমে এক দৌড়ে ওভারব্রিজ পার করে চন্দননগর স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে পুরো বোকা বনে গেলাম। কারণ বাসের মধ্যে থেকে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা যে ট্রেনটাকে দেখে 5:40-এর গ্যালোপিং কাটোয়া বলে মনে হয়েছিল, আদতে সেটা তার 15 মিনিট আগের বর্ধমান লোকাল। হাতঘড়ি বলছে সময় এখন 5টা বেজে 42। ট্রেনের সামনে বেশ কিছু লোকের জটলা। ব্যাপার কি, কোনো অবরোধ টবরোধ হলো নাকি? আজকাল তো যে কোনো কারণেই কথায় কথায় রেল অবরোধ, আর একবার লাইনের ওপর বসে পড়লে ঘন্টা দেড়েকের আগে তো তোলা প্রায় অসম্ভব। অনেকেই ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। তাদের একজনকে জিজ্ঞেস করলাম, কি কি হয়েছে দাদা সামনে?
আরে কি আর হবে, ওই সুসাইড কেস। ভেতরে কোনো গন্ডগোল ছিল হয়তো, মানে বুড়ো বয়সে কেউ ট্রেনে ঝাঁপ দেয়? হ্যাঁ, ট্রেনের সামনে শটান ঝাঁপ, বডিটা পুরো চাকার সাথে জড়িয়ে গেছে, দেখা যাচ্ছে না একদম।
আর কথা বলার ইচ্ছে হলো না। এসব কাটাকাটি রক্ত দেখলে আমার ভারী ভয় লাগে, বুক ধরফর করে, রাতে ঘুম হয় না। তাই সেখান থেকে সরে এসে প্ল্যাটফর্মের শেষ প্রান্তে একটা বেঞ্চিতে বসে পড়লাম। পকেট থেকে মোবাইল বার করে বাড়িতে পৌঁছাতে দেরি হবে এই খবরটা দিতে যাব, এমন সময় একটা লম্বা মতো লোক ব্যাগ কাঁধে আমার সামনে এসে দাঁড়ালো। গোঁফ দাড়ি কামানো, গোলগাল মুখটা দেখলে কেমন জানি মায়া হয়। অবশ্য অভিনয়ও হতে পারে, কত রকম ঠকবাজ চারিদিকে বেরিয়েছে। তবে পরনে সস্তা ছিটে শার্ট, প্যান্ট আর পায়ে সেলাই করা ক্ষয়ে আসা একজোড়া জুতো। লোকটার আর্থিক পরিস্থিতি সম্পর্কে ধারণা দেওয়ার জন্য এটাই আশা করি যথেষ্ট।
একটু চেপে বসুন তো।
ভীষণ রাগ হলো আমার। চেঁচামেচি থেকে বাঁচার জন্য নিরিবিলিতে এসে একটু বসেছি, এটাও বোধহয় ভগবানের সহ্য হচ্ছে না। রাগটা যথাসাধ্য সম্বরণ করে কোনো কথা না বলে সরে এলাম বেঞ্চের ধারে। লোকটা কাঁধ থেকে ব্যাগটা নামিয়ে একটা চ্যাপ্টা মতন জলের বোতল বার করে কয়েক ঢোক জল খেয়ে বোতলটা আবার ব্যাগে ঢুকিয়ে রাখল। তারপর ব্যাগটা কোলে নিয়ে বসে পড়তেই শুকনো ঘামের সাথে পেঁয়াজের গন্ধ আর ফিকে হয়ে আসা সস্তা সেন্টের গন্ধ মিশে অদ্ভুত একটা গন্ধ আমার নাক ঝাঁঝিয়ে দিল।
একটু পরেই গড়গড় শব্দ শুনতে পারলাম, লোকটা ঘুমিয়ে পড়েছে। এইসব লোকগুলোকে বেশ অপছন্দ আমার। কোনো কাজ নেই, কর্ম নেই, ট্রেনে বা বাসে কোনো রকমভাবে একটু বসার জায়গা পেলেই হলো, ব্যাস বসেই সাথে সাথে নাক ডাকা শুরু করে দেবে। এসব যত সব অলস ব্যক্তি যাকে বলে। ও দাদা, দাদা, এই শুনছেন? এই যে, আরে সোজা হয়ে বসুন। এ কীরকম লোক মশাই আপনি বলুন তো, গরমের মধ্যে আপনার ঘুম আসছে।
আসলে কি জানেন তো, সেই ভোরে ফার্স্ট ট্রেন ধরার জন্য বেরিয়েছি, তাই আর কি।
তাই কি? হ্যাঁ, সকালে ট্রেন ধরেছেন বলে যখন তখন ঘুমাবেন? ইর কী রকম কথা? কি করেন আপনি? অবশ্য ভদ্রস্থ কোনো কাজ করেন বলে তো মনে হয় না।
কাজের আবার ভদ্র অভদ্র বলে চরিত্র ঠিক করা যায় নাকি? আমার বাবা বলতেন, কোনো রকম অনিষ্ট না করে যে কাজ মানুষের পেটে ভাত জোগায় সে কাজের কোনো ছোট বড় নেই।
বাবা গো, বহুল প্রচলিত বলিগুলো ঠিক শিখে রেখেছ দেখছি। তা কি এমন রাজকার্য করা হয় আপনার?
ওই হাওড়ার একটা ফ্ল্যাটে সিকিউরিটি গার্ডের কাজ করি।
ঢাল নেই তরোয়াল নেই, নিধিরাম সর্দার। হ্যাঁ, সিকিউরিটি গার্ড, আর শুধু বসে থাকা ছাড়া আর কোনো কাজ তো নেই, তাই তো?
আমাদের সমাজ কীরকম জানেন? যদি পড়াশোনা করে ঘরে বসে থাকি তাহলে বলবে পড়াশোনা শিখে এখন ঘরে বসে আছিস, তোর জায়গায় আমি থাকলে ফল বেচে সংসার চালাতাম। কিন্তু যখন এই সিকিউরিটির মতো কাজে ঢুকি তখন এই সমাজ আবার আমার দিকে আঙ্গুল তুলে বলবে, এত পড়াশোনা শিখে শেষ পর্যন্ত সিকিউরিটি গার্ডের কাজে জয়েন করলি, এর থেকে মরে যাওয়া ভালো। জানেন, আমরা যারা ওই গার্ডের কাজ করি তারা প্রত্যেকেই একটা বুকে ভয়ে নিয়ে কাজ করি। এই বোধহয় কেউ দেখে ফেললো, এই বুঝি কেউ দেখে ফেললো। কারণ দেখে ফেললেই তো পাড়ায় অসংখ্য গঞ্জনা জুটবে কপালে, সেই সঙ্গে নিকটাত্মীয়দের সীমাহীন পরিহাস। জানেন, যেদিন প্রথমটা চাকরি পেয়েছিলাম সেদিন মা খুব কেঁদেছিল। আমার বেকারত্ব ঘুচে যাওয়ার আনন্দে নয়, কেঁদেছিল MA পাশের ছেলের এই চাকরির কথা শুনে লোকে কি বলবে। আমার মনে হয় চোর ডাকাতরাও নিজেদের কাজে বোধ হয় এত লজ্জা পায় না।
তা অন্য কোনো চাকরির চেষ্টা করেননি?
অনেক চেষ্টা করেছি, জোটেনি। হয়তো চাকরি পাওয়ার জন্য যে মুরদ লাগে তা আমার নেই। টিউশনি করতাম এবং করতে করতে বুঝেছি এ বাজারে বেকার টিউশনি মাস্টারেরও কোনো দাম নেই। কেউ আসতে আগ্রহী হয় না, অথবা যারা আসে তারা মাসের শেষে মাইনেটা দেওয়ার সময় এমন ভাগভঙ্গি করে যেন শরীর থেকে হৃৎপিণ্ডটা খুলে আমায় দিয়ে দিচ্ছে। আমার এক বন্ধু একবার আমাকে বলেছিল, আরে ব্যাচের ছেলে মেয়েদের একটু বাইরে নিয়ে যা ঘোরাতে, পয়সা খরচা করে একটু ওই পিকনিক টিকনিক কর, তবেই তো তোর কাছে ছেলেমেয়েরা আসবে নাকি? হ্যাঁ, আরে এখনকার ব্যাচে কেউ পড়তে আসে না রে, আসে শুধু ওই আনন্দ করতে। তখনই বুঝেছিলাম আমি আসলে এ সংসারে ছোট্ট 1 টাকার কয়েনের মতো। সরকারিভাবে আছি, কিন্তু কোনো দাম নেই।
এতটা বলে লোকটা মাথা নিচু করে চুপ করে বসে রইল। দু একবার নাক টানার আওয়াজও পেলাম। কাঁদছে নাকি ঠিক বুঝতে পারছি না। আমাদের দুজনকে ঘিরে চারিদিকে কীরকম যেন একটা অদ্ভুত নীরবতার পরিবেশ তৈরি হয়েছে। স্টেশনের কোনো কোলাহল কানেই আসছে না। মনে হচ্ছে যেন আমাদের এই আলাপচারিতায় কেউ বিঘ্ন ঘটাতে চায় না। তবে ওকে আমার কেন জানি না খুব ভালো লাগছে এখন। মনে হচ্ছে যেন কতদিনের চেনা। কিন্তু আশ্চর্য, একটু আগেই এই লোকটাই আমার বিরক্তির প্রধান কারণ হয়ে উঠেছিল। মিনিট 7-8 চুপ করে থাকার পর লোকটা ধরা গলায় বলল,
এই যে আপনি বললেন না, বসে থাকা ছাড়া সিকিউরিটির আর কোনো কাজ নেই, কিন্তু পৃথিবীতে বোধহয় এই একটাই চাকরি আছে যেখানে নিজের ভুলের দায় অনায়াসেই অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া যায়। কোনো অজুহাত দেখিয়ে কাজ করে নেওয়ার পরেও 3-4 দিনের টাকা কেটে নেওয়া যায়।
হ্যাঁ মানে?
এই দিন পাঁচেক আগের একটা ঘটনার কথা বলি। আমি যে ফ্ল্যাটে কাজ করি সেখানের আন্ডারগ্রাউন্ডে বেশ বড় একটা পার্কিং লট আছে। ফ্ল্যাটে যত বাসিন্দা আছে তাদের প্রত্যেকের গাড়ি ওই পার্কিংয়ে ধরেও আরও গোটা দশেক পার্কিং ফাঁকা থেকে যায়, কিন্তু ধরে না। বুঝতে পারলেন না তো?
না।
আসলে গাড়ির মালিকেরা কেউই পার্কিংয়ের ভেতরে গাড়ি রাখতে রাজি নন।
কিন্তু কেন?
একটাই অজুহাত, গাড়ি ভেতরে ঢোকালে বের করতে নাকি অসুবিধা হয়। দীর্ঘদিন ধরে চলে আসা এই সিস্টেমের প্রতিবাদ করেছিলাম আমি। ব্যাস, পরদিন জানতে পারলাম আমার মাইনে থেকে 4 দিনের টাকা কেটে নেওয়া হয়েছে। অপরাধ, আমি নাকি ফ্ল্যাটের বাসিন্দাদের সাথে খারাপ ব্যবহার করেছি, অশালীন গালিগালাজ করেছি। এই কাজ করতে এসে একটা জিনিস লক্ষ্য করেছি, যে যত বেশি শিক্ষিত আর বিত্তমান সে ঠিক ততটাই চামার আর দাম্ভিক। সিসিটিভি ফুটেজ আমার বক্তব্যকেই সমর্থন করেছিল, কিন্তু ওই অর্থ আর দম্ভ এই দুয়ের কাছে প্রযুক্তিও অসহায়।
আপনি কি বিবাহিত? মানে যতদূর শুনেছি আপনাদের স্যালারিও তো খুব একটা, মানে যদিও বিষয়টা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত।
<laughs> ন্যাংটার আবার বাটপাড়ের ভয়, আমাদের জীবনে আবার ব্যক্তিগত।
বাবা ভেতরে ভেতরে পাত্রী দেখছে আমার জন্য, এটা আমি জানতাম। আর এটাও জানতাম সবার কাছেই আমি ঘাড় ধাক্কা খাচ্ছি শুধুমাত্র একটাই কারণে, আমার পেশা সিকিউরিটি গার্ড। তাই একবার পাত্রীপক্ষ বাড়ি বয়ে এসে অপমান করে গেল বাবাকে। কেউ কেউ তো আবার সামনাসামনি বলেই দিত,
সিকিউরিটির কাজ করে ছেলে, ছি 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 ছি, বিয়ের পরে পাড়ার প্রতিবেশীর কাছে মুখ দেখাবো কি করে? হ্যাঁ।
আসলে সম্পর্ক মনের মিল এই জিনিসগুলো এখন ঠুনকো। মেয়ে সুখে থাকলো কি না তার দরকার নেই। আমার জামাই অমুক কোম্পানির বড়বাবু, এটাই লোককে শোনানো বেশি প্রয়োজন। তবে প্রেম হয়েছিল। অবাক হচ্ছেন? আমিও হয়েছিলাম। ভেবেছিলাম আমাদের জীবনে প্রেম ঠেম ওসব কষ্টার্জিত কল্পনা, কিন্তু সত্যিই হয়েছিল। মেয়েটার নাম ছিল বাবিন, তবে এটা ডাক নাম, আসল নামটা জানা হয়নি কখনো। আবার এটা মনে করে বসবেন না যে এই ভালোবাসাটা একতরফা, অর্থাৎ আমিই শুধু ওকে ভালোবেসেছি। বিষয়টা মোটেই তা নয়। কতদিন মর্নিং শিফট শেষে ওর সাথে নির্জন দুপুরের নীরবতা উপভোগ করেছি, হাতে হাত রেখে হেঁটে বেরিয়েছি নিউ মার্কেটের রাস্তায় রাস্তায়, মিলেনিয়াম পার্কের সবুজ ঘাসে কোলে মাথা দিয়ে কল্পনা করেছি মিথ্যে সংসারের ছবি। আমার পেশার কথা ওর কাছে লুকিয়ে রেখেছিলাম, কিন্তু একবার কিভাবে যেন মুখ ফসকে বেরিয়ে গেছিল। তারপরেই আস্তে আস্তে দূরত্ব তৈরি হতে শুরু করলো আমাদের মধ্যে। একসময় সেই দূরত্ব লক্ষ যোজনের সমান হয়ে দাঁড়ালো। প্রথমে দেখা সাক্ষাৎ বন্ধ হলো, তারপর ফোনে কথা বলা। অল্প দিনের মধ্যেই আমাদের 3 বছরের সম্পর্ক তাসের ঘরের মতো ভেঙে পড়ল। মাস দুয়েক পর বাবিন ওর ইঞ্জিনিয়ার বরের সঙ্গে ড্যাং ড্যাং করতে করতে চলে গেল। তবে যাবার আগে কথা রেখেছে ও। আমার পেশার ব্যাপারটা আমাদের পরিচিত কারো কাছে ফাঁস করেনি, এই জন্য আমি ওর কাছে কৃতজ্ঞ।
লোকটার চোখের কোণটা চিকচিক করে উঠল আবার। একটা দীর্ঘশ্বাস ফেলে লোকটার কাঁধে হাত রাখলাম। দুজন লোক প্লাস্টিকে মুড়ে একটু আগেই ট্রেনে কাটা পড়া দেহটাকে আমাদের সামনে দিয়ে নিয়ে চলে গেল। প্লাস্টিকের বাইরে মৃত লোকটা রক্তাক্ত হাতটা দুলছিল। দেখে মনে হচ্ছিল যেন হাত নেড়ে কিছু একটা বলতে চাইছে আমাদের। মৃতদেহটা চোখের আড়াল না হওয়া পর্যন্ত সেদিকে তাকিয়ে রইল লোকটা। তারপর দাঁতে দাঁত পিষে বলল,
এত সাবধানে চলার পরেও কিন্তু শেষ রক্ষা করতে পারিনি। আজকেই ধরা পড়ে গেছে বাবিনের বাবার সামনে। ফ্ল্যাটের চারতলায় তার সাথে যেন দেখা করতে এসেছিলাম।
ভদ্রলোকের ওই ইঙ্গিতপূর্ণ চোখের চাহনি আর ঠোঁটের কোণে ঝুলিয়ে রাখা টিটকিরি মার্কা হাসি আমাকে পাগল করে দিয়েছিল। তবে আমি কাউকে আমার এই পেশার কথাটা বলে দেওয়ার সুযোগ দিইনি, ওনাকে আর সুযোগ দিইনি। তার আগেই বুঝলেন কি না, চন্দননগর স্টেশনে ওনাকে একদম এতক্ষণে বোধ হয় খবর পৌঁছে গেছে ভদ্রলোকের বাড়িতে।
কথা শেষ হলো না, আমার মোবাইলটা বেজে উঠল তার আগেই। পকেট থেকে সেটা বের করে স্ক্রিনের দিকে তাকিয়ে বুঝতে পারলাম পল্লবী, মানে আমার স্ত্রী ফোন করেছে।
কি ব্যাপার, তুমি তুমি কোথায়?
এই তো স্টেশনে বসে আছি, ফিরতে দেরি হতে পারে, কারণ।
সর্বনাশ হয়ে গেছে এদিকে। বাবা, বাবা,
বলো, কি হয়েছে বাবার?
বাবা নাকি ট্রেনে উঠতে গিয়ে, আমি আর পারছি না, শিগগির এসো তুমি।
ঠিক এমন সময় বিদ্যুৎ চমকের মতন আমার মনে পড়ে গেল পল্লবীর ডাকনাম তো বাবিন। সঙ্গে সঙ্গে ফোনটা কেটে দিয়ে সামনে তাকাতেই, এ কি, লোকটা গেল কোথায়? উঠে দাঁড়ালাম আমি। এদিক ওদিক তাকিয়ে কাউকে দেখতে পেলাম না। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা বর্ধমান লোকালটা ছেড়ে দিল। আমি দ্রুত হাঁটতে শুরু করলাম প্ল্যাটফর্মের মূল অংশের দিকে। ট্রেনটা তখনও পুরোপুরি স্টেশন ছেড়ে যায়নি। তখনই নজরে পড়ল লোকটাকে। শেষ বগিটার দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে, কাঁধে ব্যাগ, মুখে একটা হাসি হাসি ভাব। আমার দিকে তাকিয়ে হাসিটা চেপে অবশ্য মুখটা অন্যদিকে ফিরিয়ে নিল সে। লোকটা আমাকে তাচ্ছিল্য করল কি, নাকি পুরোপুরি বেকুব বানিয়ে দিল, বুঝতেই পারলাম না।